বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিজেদের রাজাকার বলে স্লোগান দেওয়ার কড়া সমালোচনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, মুক্তিযুদ্ধের ইতিহাস মনে রাখলে তারা নিজেদের রাজাকার দাবি করতে লজ্জা পেত। সকালে মন্ত্রিপরিষদের আয়োজনে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় সরকারি কর্মকর্তাদের দুর্নীতির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেন প্রধানমন্ত্রী। বলেন, সরকারের বদনাম হবে কিনা তা দেখার দরকার নেই, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
52টি মন্ত্রণালয় বিভাগ।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে চলতি বছরের জন্য বার্ষিক কর্মসম্পাদন চুক্তি অনুষ্ঠান, যাতে যোগ দেন সমস্ত মন্ত্রণালয় ও বিভাগের সচিব এবং সিনিয়র সচিবরা।
বাংলাদেশ আবার চলতে শুরু করলো।
সকলেই চুক্তির একটি কপি তুলে দেন সরকার প্রধানের হাতে।
মোহাম্মদ হাবিবুর রহমান বিপি।
পরে বিগত বছরের সফলতার স্বাক্ষর রাখা মন্ত্রণালয়, বিভাগ এবং ব্যক্তিদের মাঝে বার্ষিক কর্মসম্পাদন পুরস্কার ও শুদ্ধাচার পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ সরকারের ইশতেহার মেনেই উন্নয়ন কার্যক্রম চলছে, সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগুলো অবশ্যই উন্নীত করা সম্ভব।
প্রত্যেকটা সচিব আপনার নিজস্ব মন্ত্রণালয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিভাগ আছে, বিভিন্ন প্রতিষ্ঠান, সেই সব জায়গাগুলির সাথেও আপনাদের এইভাবেই একটা যোগাযোগ করে চুক্তি সম্পাদন করে প্রত্যেকের উপর যে সমস্ত দায়িত্ব অর্পিত হয়েছে সে দায়িত্বগুলি যথাযথভাবে পালিত হয় কিনা নিশ্চয়ই সে ব্যাপারে নজর রাখতে হবে।
কৃচ্ছতা সাধনের পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, কর্মক্ষেত্রে যে অর্থ ব্যয় হয় তার স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পাশাপাশি দুর্নীতি রোধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন সরকার প্রধান।
সরকারে কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না, কিন্তু আমি সমাজটাকে আরও শুদ্ধ করে দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ যাতে সৃষ্টি হয় সেই ব্যবস্থাটাই নিতে চাই এবং সেই পদক্ষেপটাই আজকে আমরা দিয়েছি যে কোনো মতেই এই দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না।
পাশাপাশি দুর্নীতি রোধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন সরকার প্রধান। বক্তব্যের শেষ দিকে কোটা আন্দোলন নিয়ে কথা বলেন প্রধানমন্ত্রী। সমালোচনা করেন শিক্ষার্থীদের দেয়া স্লোগানের।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কি ঘটেছিল? সেখানে ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। সেই ক্যাম্পে কি অবস্থায় ছিল? অনেক মেয়ে শাড়ি বা ওড়না দিয়ে ফাঁসি দিয়েছিল বলে তাদের কাপড় পরতে দেওয়া হতো না, ওই একটা পেটিকোট পরিয়ে বসিয়ে রাখতো। দিনের পর দিন তাদের উপর পাশবিক অত্যাচার হতো। দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল।
অনুষ্ঠানে সচিবদের বিবেক বুদ্ধি দিয়ে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আসুন দেশটাকে এগিয়ে নিয়ে যাই।
Tawhid Mithun, Jamuna news, Dhaka.
5 star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।